জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মার মতো পুজো করে এসেছি।
বন্ধুরা, সবাইকে জানাই আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত।
কত জনা কত কি বলেছে, এই পুজো হয় না, ওই হয় না।
আর দেখো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
হয়, হয়, ভক্তিতেই পুজো হয়।
আর মায়ের মঙ্গলা মায়ের এই কথাগুলো সত্যি অনেক অনেক ভালো লাগে।
মা কোনো থালা ভরে ভালো ভালো নিষ্ঠা বিধি,
ভক্তিতেই মুক্তি, ভক্তি থাকলে অনেক কিছু অসম্ভব সম্ভব হয়, আর ভক্তি থাকলে সব কিছুই সম্ভব।
তোমার ভক্তির উপরে পুজো হয়। একটাই কথা হচ্ছে, ভক্তি হচ্ছে মুক্তি, ভক্তি হচ্ছে সমস্যার মুক্তি হচ্ছে ভক্তি।
মা সত্যি আমাদের কাছে কিচ্ছু চায় না, শুধু ভক্তি চায়। মাও দেখতে চায় যে আমরা কতটা বিশ্বাস রাখি, ভক্তি রাখি।
মাকে ভালোবাসো, সব পাবে। আর কোনো ভক্তি উপকার হয়েছে বললে?
দেখবে ভক্তি ভরে মাকে ডাকলে, অনেক অনেক বিশ্বাস নিয়ে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে।
আর কার হয়েছে বললে? তোমার বলো মা। আমি জানি এখানে একটু শুনবো, আমি যাবো মন্দিরে পুজো করবো। আমার যতক্ষণ ইচ্ছা হবে কিন্তু পুজো করবো।
আর তাই তো দূর দূরান্ত থেকে মায়ের কাছে কত কত ভক্তরা ছুটে আসে শুধুমাত্র মায়ের কৃপা পাওয়ার জন্য।
দরকার তোমরা আজকে এসছো, চার দিন পর বাড়ি যাবে, হবে তো? হবে? বলছে হবে গো, চার দিন পর বাড়ি যাবে, হবে?
আর দেখো, এই যে লাইনের পর লাইন ভক্তরা দাঁড়িয়ে থাকে, উপকার পায়।
বাবাগুলো কেমন করছে দেখো।
আর মঙ্গলা মা কিন্তু কারোর কাছে কোনো কিছু চায় না, শুধুমাত্র
বলো মা, একটু শুনবো, বলো। ক্যান্সারের পেশেন্ট মা, বলো কি উপকার হয়েছে?
মা শুধুমাত্র ভোগ।
খুব ভালো হয়েছে।
সব সময় বলে মায়ের কাছে কিছু চেয়েও না, কারণ মায়ের কাছে কোনো কিছু চাইতে হয় না।
কবে এসেছিলে মা?
মা অন্তর্যামী, মা সব বোঝে।
মায়ের স্থানে এসেছিলে।
আর যার যতটুকু দরকার মা ঠিক ততটাই দেয় সময় মতো।
কোথা থেকে আসছো মা? কবার এলে এটা নিয়ে? দুবার হলো। মায়ের জবা ফুলের মালাটা নাও, অশোক নে, গাছের ফুল নিজে হাতে মালা করে নিয়ে এসছে।
মাও পরীক্ষা নেয় যে আমরা মাকে বিশ্বাস করি না করি না, সেই ধৈর্যের পরীক্ষা নেয়। তো সত্যি ভক্তি থাকলেই মুক্তি পাওয়া যায় সব কিছুর থেকে।
এখানে বসে মা মালা করে দিয়েছে। কেন দিয়েছে না? মা একজন ক্যান্সারের পেশেন্ট মা, মা একবারই এসছেন। মা অনেক ভালো, মা মিরাকেল করে, একদম মা মিরাকেল করে। সবাই জানেন মায়ের কাছে কিছু চাইতে হয় না, মাকে মন প্রাণ ভরে ভালোবাসুন। মা কেমন কাঁদছে দেখো, কারণ মায়ের মা কেমন কাঁদছে দেখো একবার। চোখের জলে হয় না কোনো রং, কত রঙের ছবি আছে আঁকা। কারণ চোখের জলে হয় না কোনো রং, গলাটা কিন্তু তোদের জন্যই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? তোরা অত বকাস না, আমি বকতেও ভালোবাসি। যাই হোক, আমি তুই বলি, তুমি বলি, আপনি বলি, আমার যখন খেয়াল খুশি হয় তখন বলি। আর কোনো ভক্ত তোমার দেখা একবার কি উপকার, মাকে ভিডিও করে না, কথা বলে শুনবো।
আমি আসাম করিমগঞ্জ থেকে। আসাম করিমগঞ্জ বড়াখালী। করিমগঞ্জ বড়াখালী। আমার এক বছর আগে স্ট্রোক হয়েছিল, ব্রেন স্ট্রোক। মানে ডাক্তারে পুরো বাহাত্তর ঘন্টা টাইম দিয়ে দিয়েছিল আমাকে। আপনার কৃষ্ণকালী মার নাম নিয়ে আমি সুস্থ না, আমার মনে উঠা বসা করতে পারি না।
করতে পারছি, যেটা যেটা বলেছিল বাহাত্তর ঘন্টা, তার থেকে অনেক চেঞ্জ। শুধু জয় কৃষ্ণকালী মায়ের ঘরে বসে নাম জপ করে।
হ্যাঁ হ্যাঁ, মানে শরীর এখনো, হ্যাঁ শরীর এখনো।
এই মা বাহাত্তর ঘন্টা টাইম দিয়েছিল, শুধু ঘরে বসে নাম জপ। কি নাম জপ করেছিলে?
কৃষ্ণকালী মায়ের।
যত মায়ের জয় জয় করবি, জয় তোদের হবে। মা উদ্ধার করতে এসছে কলিযুগে দয়াধামে কৃষ্ণকালী মা এসছেন উদ্ধার করতে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের পাশে থেকো।
আর কোন ভক্ত ওইদিকে উপকার হয়েছে কারোর? কোন ভক্ত উপকার পেয়েছো মায়ের কাছে?
আর সবাই ভালো থেকো, মন থেকে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আচ্ছা, যারা উপকার